সো আজকেই সেই ঐতিহাসিক চোদ্দ তারিখ, আজকে রাত্রির এগারোটা থেকেই শুরু হবে মেয়েদের কর্মসূচি। অ্যাজ আ ইনফ্লুয়েন্সার আমার মনে হলো যেরকম আমি সমস্ত ভিডিও করে তোমাদের ডিটেলিং দিই, তো এই ভিডিওটাও আমার করা উচিত। তো আমার কাছে যে লিস্টটা রয়েছে, তোমরা যারা জানো না যে তোমাদের নিয়ারেস্ট কোথায় এই কর্মসূচি হচ্ছে, তার জন্য আমি আজকে তোমাদেরকে লোকেশনগুলো আমার কাছে যা লাস্ট আপডেট আছে বলে দিচ্ছি। সবাইকেই রিকোয়েস্ট রইল, প্লিজ আজকে রাতে যদি একা না যেতে পারো মাকে নিয়ে বা বাবাকে নিয়ে এই মিছিলে যোগ দাও, কারণ হয়তো এটাই কোনো একটা বড়সড় চেঞ্জ আনবে, এটাই হয়তো স্বাধীনতা দিবসের মানে গ্রেটেস্ট উদযাপন হবে। তো লোকেশনগুলো হলো কলেজ স্ট্রিট, academy of fine arts, Jadavpur eight B, সিঁথির মোড়, ডানলপ, খালসা মডেল হাই স্কুল, মালদা ইংলিশ বাজার পোস্ট অফিস মোড়, শিলিগুড়ি দার্জিলিং মোড়, উত্তরপাড়া কলেজ মোড়, উত্তরপাড়া সখের বাজার, মধ্যমগ্রাম চৌমাথা মোড়, নীলদর্পণ বনগাঁ, শ্রীরামপুর, রায়গঞ্জ ঘড়ি মোড়, ব্যারাকপুর স্টেশন, দুর্গাপুর, শান্তিপুর ডাকঘর, শ্যামবাজার পাঁচমাথার মোড়, নৈহাটি পৌরসভা চত্বর, বহরমপুর স্কোয়ার ফিল্ড, লিলুয়া তেলকল মোড়, অশোকনগর চৌরঙ্গি মোড়, power house Howrah, Sodepur B T road crossing, Dumdum Chatal, Ratanpalli Santiniketan, Bardhaman Curzon gate চত্বর, এয়ারপোর্ট এক নম্বর গেট ট্যাক্সি স্ট্যান্ড, আড়িয়াদহ হাসপাতাল মোড়, চন্দননগর নিত্যগোপাল স্মৃতি মন্দির, জলপাইগুড়ি সদর হাসপাতাল থেকে কদমতলা, আসানসোল ভগৎ সিংয়ের মূর্তির পাদদেশ, ব্যারাকপুর স্টেশন, আরামবাগ সুধানীল সিনেমা হলের সামনে, নিউ টাউন বিশ্ববাংলা গেট, হাবড়া এক নম্বর rail gate, Ranaghat G N P C road Netaji মূর্তি পাদদেশ, বিই কলেজ ফার্স্ট গেট। তো এখানে আমি মোটামুটি আমার কাছে যা লোকেশন আছে পুরোটা তোমাদের সাথে শেয়ার করলাম। প্লিজ তোমাদের নিয়ারেস্ট লোকেশন যেটা আছে সেখানে কন্ট্যাক্ট করো। দিয়ে আমাদের মেয়েদের জন্য মেয়েদেরই এগিয়ে যেতে হবে, মেয়েরা রাত দখল করো। অ্যান্ড এটার একটা সাকসেসফুলি আমরা এটা মানে আমি পার্সোনালি চাই যে এটা যেন সাকসেসফুল হোক। Thank you.